অবশেষে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে উত্তাল হল বিকাশ ভবন ও স্কুল সার্ভিস কমিশনের দপ্তর। একুশে এপ্রিল সন্ধ্যা ছটার মধ্যে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশের কথা থাকলেও তা হয়নি। রাত গড়াতে গড়াতে এসএসসির বিবৃতি এল, কিন্তু তালিকা নয়, শুধু সুপ্রিম কোর্টের নির্দেশ মানার কথাই জানানো হল। রাত বারোটা পনেরো মিনিট নাগাদ এসএসসি বিবৃতি দিয়ে জানাল, সুপ্রিম কোর্টের নির্দেশের নড়চড় হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মাফিক যাঁরা বেতন পাচ্ছেন, কেবল তাঁরাই বেতন পাবেন এবং চাকরি করবেন। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার স্পষ্ট করে জানান, দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চলবে কমিশন। বর্তমানে যে শিক্ষকেরা বেতন পাচ্ছেন তাঁরাই পাবেন, আর কেউ নয়। এই শুনে চাকরিহারাদের অভিযোগ, প্রতিশ্রুতি দিয়ে ঠকানো হচ্ছে। তালিকা প্রকাশ না হওয়ায় গভীর রাতে অবস্থান বিক্ষোভে বসেন চাকরি হারানো শিক্ষকরা। কেউ কেউ বলেন, এসএসসির আশ্বাস মানে ললিপপ। রাত বারোটার পর ঘেরাও করে রাখা হয় এসএসসি ভবন। আন্দোলনকারীরা জানান, এবার আর ঘরে ফেরা নয়, তালিকা না পাওয়া পর্যন্ত অবস্থান চলবে। চাকরিচ্যুত শিক্ষক চিন্ময় মণ্ডল ক্ষোভে বলেন, ওরা এসি রুমে বসে খাবে, আমরা স্বেচ্ছাসেবক হয়ে কাজ করব। গুলি করে মেরে দিন, তাও মেনে নেব। প্রায় পাঁচ ঘণ্টার বৈঠকের পরেও চাকরিহারা প্রতিনিধিরা জানান, এসএসসি কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত জানায়নি, কিছু বলেনি। কাউন্সেলিং বাতিল, এই কথাটাই শুধু বলেছে। তাহলে কিসের জন্য আমরা অযোগ্য? এক চাকরিহারার প্রশ্ন। প্রতিনিধি কৃষ্ণকান্ত রায় বলেন, আমার সম্মান, চাকরি সব গিয়েছে। চেয়ারম্যানকে স্পষ্ট বলেছি, আপনাকে ঘেরাও করা হচ্ছে। আন্দোলনকারীদের দাবি, শুধু মিথ্যা কথা বলছে এসএসসি, আমাদের সঙ্গে প্রতারণা করেছে সরকার। এবার আর ছাড় নয়, চেয়ারম্যানকে পদত্যাগ করতেই হবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অবশ্য আন্দোলনের যৌক্তিকতা মানতে নারাজ। তিনি বলেন, যারা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বেতন পাচ্ছেন তাদের সমস্যা নেই, বাকিদের জন্য আমরা রিভিউ পিটিশন দিচ্ছি, আস্থা রাখা উচিত। এরপর রাত সাড়ে এগারোটা নাগাদ পুলিশ এবং র্যাফ মোতায়েন করা হয় এসএসসি দপ্তরের বাইরে। কিন্তু আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দেন, মারলে মারুক, এখানেই থাকব, সরকার দায় নিক। খাবার পৌঁছানো নিয়েও বিক্ষোভ তুঙ্গে ওঠে। আন্দোলনকারীরা খাবার ছুঁড়ে ফেলে দিয়ে বলেন, আমাদের মুখের গ্রাস কেড়ে নিয়ে ওরা খাবে, না, চলবে না। এবার প্রশ্ন হল, তাহলে কেন আশ্বাস দিয়ে তালিকা প্রকাশ হল না? সুপ্রিম কোর্টের রায়ে যাঁরা নির্দোষ তাঁদের তালিকা কোথায়? কাউন্সেলিং বাতিল করলেই কি যোগ্যদের অযোগ্য ঘোষণা করা যায়? ন্যায়বিচার কোথায়?